তুমি কাঁদছো কেন? কি হয়েছে বেটু? কি কি হয়েছে? কোথায় মা মেরেছে? মেরেছে, বকেছে কেন? তুমি বদমাইশি করেছো? কোনখানে মেরেছে? কোনখানে? ও বাবা রে, আহারে আহা, আহারে বাচ্চাটা আমার। তুমি তো ছোট মানুষ, মা বোঝে না, তাও বকে দিয়েছে তোমাকে। আহ, কি বলবো, তোর মাকে আমি আজকে দেখছি, মজা দেখাবো আজকে ওকে। দেখ, তুমি চিন্তা করো না বাবা, আমি আছি তো, মজা দেখাচ্ছি ওকে। হ্যাঁ হ্যাঁ, আমি মজা দেখাবো, দাঁড়াও। কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, পাপা তো তুমি আমার। হ্যাঁ বেটু, কেঁদো না, আমি দেখাচ্ছি, মজা দেখাবো। মজা আর কি দেখাবো? তোর মায়ের কাছে তো আমারই চলে না, আর কি মজা দেখ। পাপা একটু অ্যাডজাস্ট করো, হ্যাঁ পাপা অ্যাডজাস্ট করো, দেখছি আমি নতুন মা খুঁজবো, হ্যাঁ পাপা তোমার জন্য। হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করো বেটুটা আমার পাপাটা রে, আহারে।
No, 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 no.